নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chicken patiala. Chicken patiala করার জন্য এখানে নিয়েছি আমি সাতশো গ্রাম chicken. দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এবার দিচ্ছি টক দই, এবার দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন। দিয়ে এবারে চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে চিকেনের মধ্যে ভালোভাবে মশলাটা চলে যায়। মাখিয়ে নিয়ে আমি রেখে দেব আধ ঘন্টা মতন। এবার একটা কড়াইতে আমি তেল নিয়েছি, রিফাইন তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। পেঁয়াজটা দিয়ে এবার আমি পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি আর লঙ্কা কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিলাম কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকেও আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ তেলে দেওয়ার সাথে সাথে যাতে কস্তুরি মেথিটা পুড়ে না যায়। ভিজিয়ে দিলে আর পোড়ার চান্স থাকবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে কয়েক সেকেন্ড আবারও ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। এবার চিকেনটাকে আমি পাঁচ ছ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আর এক্সট্রা যে মশলা মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। নিয়ে এবার আমি ঢেকে পাঁচ মিনিট গ্যাসটাকে লো করে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে চিকেনটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আরও দু মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট। দিয়ে আবারও তিন চার মিনিট কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করছি না, পুরোটাই আমি গ্যাসটাতে লো টু মিডিয়াম আঁচে আমি রান্না করছি। দেখুন চিকেনটা প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি সাইডে রেখে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম ঘি। এবার ঘি দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বড় করে খোলাগুলোকে বার করে নিয়েছি। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর সামান্য একটু নুন দিয়ে হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে পেঁয়াজ ক্যাপসিকামটা আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি chickenpatiala. এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ হয়। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।